Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি খুবই মজার দারুণ একটা চাইনিজ রেসিপি শেয়ার করব। আলু দিয়ে কোরিয়ান চাইনিজ মাশরুম পাস্তা। আলু ও ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে খুবই সহজে এই চাইনিজ নাস্তাটি তৈরি করতে পারেন। আশা করছি আমার এই আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেই এই মজার নাস্তার রেসিপিটি। প্রথমে আমি এখানে মাঝারি সাইজের 4টি আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুগুলো আমি খুবই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই আলুগুলো খুবই ভালো করে ম্যাশ করে নিব। আলুগুলো খুব ভালো করে ম্যাশ করতে হবে যেন আলুর ভিতরে কোনো দানা দানা না থাকে। আমি আলুগুলো খুবই ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না থাকলে আপনার এখানে আটা বা ময়দাটাও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য গোলমরিচের গুঁড়া। এখন এই কর্নফ্লাওয়ারের সাথে ম্যাশ করা আলুটা খুব ভালো করে মিশিয়ে নিব। তবে আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। যদি আপনাদের পানির প্রয়োজন হয় তাহলে খুবই সামান্য একটু পানি দিবেন, বেশি পানি দিতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। কারণ আমাদের এই মাশরুমটা বানাতে গেলে শক্ত একটা ডো লাগবে। আমি খুব ভালো করে এই ডোটা মথে একটা স্মুথ do তৈরি করে নিব। আমি খুবই ভালো করে মথে একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। প্রথমে আমি হাতের তালুতে একটু তেল মেখে নিয়েছি। এখন আমি অল্প করে ডো নিয়ে ছোট্ট একটি গোল বলের মতো করে বানিয়ে নিব। তারপরে একটা বোতল দিয়ে মাঝখানে হালকাভাবে চাপ দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিলাম। এটা বানানোর পর দেখতে কিন্তু একদমই মাশরুমের মতো হয়েছে। এটা বানানো খুবই সহজ। আমি আরো একটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তবে এই ডিজাইনটা আপনারা যে কোনো বোতল দিয়ে করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি আগেই একটা প্যানে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটিয়ে উঠেছিল তখন আমি একটা একটা করে এগুলো সব দিয়ে দিয়েছি গরম পানির ভিতরে। আর সেটা আমি দেখাতে পারিনি, সেটা স্কিপ হয়ে গেছে। সবগুলো দিয়ে আমি চুলা জালটা মিডিয়াম করে 7 থেকে 8 মিনিট এগুলো সিদ্ধ করে নিব। একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব আলতো হাতে, তবে বেশি জোরাজোরি করে নাড়াচাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। যখন দেখবেন এগুলো পানির উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন এগুলো খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। 7-8 মিনিট এটা জাল দেওয়ার পরে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। আমি সবগুলো গরম পানি থেকে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি এখানে ফ্রিজে ঠান্ডা পানি রেখেছি, তার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। এতে এগুলো ওভারকুক হবে না। আমি ঠান্ডা পানি তো বেশিক্ষণ রাখবো না, 3-4 মিনিট রেখে এগুলো তুলে নিচ্ছি। এখন এগুলোর জন্য আমি বানিয়ে নেব স্পেশাল একটি সস। এর জন্য চুলায় আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল।
তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দেবো আরও 1 চামচ পরিমাণ বাটার। তবে এটা শুধু আপনারা সয়াবিন তেল দিয়েও করে নিতে পারবেন। আমার কাছে বাটারটা ছিল তাই আমি বাটারটা দিলাম, তবে বাটারটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিচ্ছি ছোট সাইজের মিহি কুচি করা একটি রসুন। রসুনটা আমি 1 মিনিট ভেজে নিব। ভেজে নেবার পরে সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। তবে এ পর্যায়ে চুলার জালটা একদমই লোতে রাখতে হবে, চুলার জাল বাড়ানো যাবে না, খুবই কম আছে এটা করে নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি 1 চামচ সয়া সস, এখন দিচ্ছি 1 চামচ টমেটো সস, এখন দিচ্ছি 1 চামচ রেড চিলি সস, দিচ্ছি 1 চামচ চিনি, এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল, এখন দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। এবার এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তবে এগুলো রান্না করার দরকার নাই। আমি এই পর্যায়ে চুলার জালটা একদমই কমিয়ে দিয়েছি। সবকিছু ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন মরিচের গুঁড়া আর ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, আর এই রান্নাটা বিশেষ করে একটু ঝালই হয়ে থাকে। তবে আমি আমার পরিমাণ মতো চিলি ফ্লেক্স বা মরিচের গুঁড়াটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো ঝাল দিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তবে এটাও রান্না করতে হবে না, জাস্ট একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হবে। এই তো আমার হয়ে গেল আলু দিয়ে কোরিয়ান চাইনিজ মাশরুম পাস্তা। এখন এগুলো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটা টেস্টি ও মজার হয়ে থাকে। এই শীতে নতুন আলু দিয়ে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, এটা বাসায় ছোট বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই আলু দিয়ে কোরিয়ান চাইনিজ মাশরুম পাস্তাটা আপনাদের কাছে ভালো লেগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।